গেল একটু বুঝতেছি আছে নাকি কেমনে?
এই কি
এদিকে আহেন তো, দেখেন তো ভিতরে কি গেল।
কি ব্যাপার? এ আগুন ধরলো নি? হ্যাঁ, আগুন আগুন আগুন।
আরে না, আরে না, আগুন না
আগুন না?
এই
তো।
দেখ তো আগুন নেই।
আর দেহি না, আপনি তো দেখবারই দিতেছেন না।
দেখ দেখ দেখ,
আগুন টাগুন নেবার লাগলো, দেন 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 পানি মারি।
আরে
পানি
আরে হ, এই দাদা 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 পানি আনো তো, পানি।
পানি আনু।
এই দাদা তুমি খারাপ, আমি পানি নিয়ে আই.
হ্যাঁ
হ্যাঁ,
আরে দেখো তো,
ওই নাতি,
দাদা আগুন তো ধরে নাই, পোকাও তো যায় নাই।
তাইলে তাইলে
ঘটনা হয়েছে কি, জঙ্গলে যখন গেছি তখন ওই যে পুরোনো দিনের স্মৃতিগুলো মনে পড়ে গেছে।
আরে পাগলা রে,
মনে পড়ে যাওয়ার পরে মনটা আর মানতেছে না। এখন তো আশেপাশে আর কারোর দেখতেছি না, তাই ভাবলাম যে একটুখানি চিল্লানি দেই, কেউ না কেউ আইবো, তারে দিয়ে ঠেকা আমরা চালাই যাম।
এটা তো আগে কইলি তুই তো। আমার নাতি আসলে আমি আসলাম দুইজনে কাজ করতে, আমার ডাকল ছোট নাতির
না আমি আবার মনে করি যে দুইজনে লোট নিবার পারব না। শোনো, ছোট জিনিসে মজা বেশি, বড় জিনিস দেখো তারা বেশি পারে না।
তাই
হ্যাঁ, আর মনে করতে তোমার নাতি তো চ্যাংড়া মানুষ, আর তুমি তো মনে করো যে বুড়া মানুষ, তুমি একটু বেশি পারবা।
তাহলে তাহলে করো কাচ্চি তো হয়ে যাই। হ্যাঁ
হ্যাঁ, তাহলে ওই নেই খারাপের উপরে মেরে দে।
দেখো তুমি যে একটা জেনারেল মাল, এটা আসলে আজকে তার প্রমাণ দিলা কিভাবে যে আমগো কাছে ডাকলা। হ্যাঁ
এই যে এই যে দেখেন, পানির তো কোনো ব্যবস্থাই করতে পারলাম না। পানি হাড়টা মাঠ ভরে খুঁজলাম, কোনো জায়গায় পানি পাই না।
এই যে দেখো
আগুন কি বেশি ধরছে নাকি? হ্যাঁ,
রামদা ডাইলে পানি ডাইলে দিল। তুই কি মানুষ হবি না?
আমি কই,
দেখলি যে হেনে হপাই শুরু করছি।
আহা দাদা তুমি তো জিনিসটা বুঝতেছো না, এনে আগুন ধরছে, সব পুইরা যাইতাছে। তুমি এনে খাড়া না খাড়া কথা কয়া মুখটা ঢুকাও তো, তাতে দেখো তো কোনোভাবে আগুন নিবা নি জানি।
আরে ভাই আগুন নিবেনের রাস্তাঘাটে তো আমি করতেছি।
আরে এই আগুন তো আর এমনি এমনি নিবো না, এই আগুন নিবাইতে হলে স্পেশাল কলের পানি লাগবো।
তাইলে
আপনার কলে বেশি পানি, আপনার নাতির কলে বেশি পানি।
এই দাদার কলে পানি মানে দাদাই মাটি চাইপা পানি উড়ায়, সাপ কল আছে না, সাপ কল চাইপা পানি উড়ায়,
না নাতির করলে পানি।
হ্যাঁ,
হের কলে পানি আইবো বেশি করতে। আমার বাসায় সামাসি বল আছে, লন আমার বাসায় নিয়ে যায়, সামাসি বলে পানি দিয়ে একবার সব আগুন নিবেই দিব, লন।
ও যাওয়া লাগবো না, যে আপনার কাছে যে কল আছে না, এই কল, এই কলের পানি হইলেই মনে করেন যে এনেকার আগুনটা নিভে যাবো।
নাতি ভাই চালাই যা চালাই যা।
এই যে আপনি কোনো আকল জ্ঞান নেই? হ্যাঁ দেখছেন আমার দাদা যে আমার সাথে আছে। হ্যাঁ
আপনার দাদাও আমার খেলবার চাইছে, কইছে যে পানি দিব।
কি
আমি কইছি যে আপনার যদি কম পানি হয় তাহলে নিবো না, আপনার নাতি যদি বেশি হয় তাহলে আপনার নাতি দিতেন।
দাদা, ও দাদা, দাদি মনে তোমার ডাকলো হবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এ দাদি, এই যে এই যে দাদা এনে।
দেখছো, ঠিক আছে তুই ই করিস, চালাই যা।
এই যে আপনি না আসলে বলো, হ্যাঁ দাদার সামনে কেউ নাতির এইসব কথা কয়?
কে?
হ্যাঁ
আমি তো মনে করছি আপনার না দাদা নাতি দুজনে মনে হয় ফিরি ফিরি।
আরে দূর ফিরি, এই বুড়ার লগে ফিরিলে আমি কোন জায়গায় শান্তি পাই না। বুড়া আর চূড়া নাইকা, কষি আর মনে করেন মোটা নাইকা, যেটা পাই আমি যাবো কই, আমি যাই কই যে আমি শুরুটা করি, শুরু করতে দিব না। হ্যাঁ যাই একবার লেটা সেটা বানাই দিব সব।
আজকাল দেখা যাচ্ছে না, একবারে পুরা শুকনা হয়ে রইছে।
হ্যাঁ সুখ না, জমিন একবার খড়খড়া না,
হ্যাঁ, খড় খরা যখনই পানি দিবেন তখনই ভিজা যাবো,
হেলনিকাই তো কই আপনি আপনি লাভ আইতেছেন, বুঝে জমিন যে খড়খড় হয়ে গেছে গা।
পানির অভাবে ফাইটা গেছে।
নন আপনার পানি দিতে হবে বুঝছি, সামাসি বলে পানি ছাড়া আপনি এই জমিন কোনোভাবেই ঠিক করা যাইব না।
একদম ঠিক কথা কইছো। নেও তোমার সামাসি কলে পানিটা দিয়ে দেও।
আচ্ছা নন যান, দিলাম সামাসি বলে পানিটা।
আচ্ছা দেন।
হ্যাঁ
এই সেই পানি বেরিতেছে তো,
এই যে আরেকটু আরেকটু,
জমি দিচ্ছে, কত শান্তি দিচ্ছে।
কি জমিন কেমন দিচ্ছে?
মানে জমি ভিজা, জমি একবার উর্বর হয়ে গেছে, চাষের উপযুক্ত হয়ে গেছে।
যাক, তার মানে এতদিন ধরে দাদার লগে থাইকা কোনো কিছু শিখতে পারছি তাই না?
হ্যাঁ তাহলে শুনেন।
বুইরার মতলব দিয়ে ভালো না, বুইরা দিয়ে আবার দিয়ে দিক ফিরাইতেছে। এই এক কাম করেন, আপনি এদিকে যান, আমি বুইরা নিয়ে আবার বাড়ির দিকে যাই। যান যান। এ দাদা আহি।